আগামী এগারোই ফেব্রুয়ারি থেকে সারা দেশে মাঠে নামবে বিএনপি। শনিবার আটই ফেব্রুয়ারি বিকেলে রাজধানীর নয়াপল্টনে আয়োজিত জরুরি এক সংবাদ সম্মেলনে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী গণমাধ্যমকে বলেন, নির্বাচনের রূপরেখা ও ঘোষণাসহ বিভিন্ন দাবিতেই সারা দেশের জেলা ও মহানগরে পর্যায়ক্রমে সভা সমাবেশ করবে বিএনপি। আগামী মঙ্গলবার থেকে পবিত্র রমজান শুরু হওয়া পর্যন্ত এই কর্মসূচি চালিয়ে যাবে বিএনপি। রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে শনিবার বিকেলে এক সংবাদ সম্মেলনে দলের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এই কর্মসূচি ঘোষণা করেন। রিজভী বলেন, নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য সহনীয় পর্যায়ে রাখা, অবনতি এবং অবনতিশীল আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, দ্রুত গণতান্ত্রিক যাত্রাপথে উত্তরণের জন্য নির্বাচনের রূপরেখা ঘোষণার দাবিতে এবং পতিত ফেসিবাদের নানান চক্রান্তের অপচেষ্টা মোকাবেলা সহ বিভিন্ন জনদাবিতে এই কর্মসূচিটি পালন করা হবে। তিনি আরও বলেন, পতিত স্বৈরাচার শেখ হাসিনা ফ্যাসিস্টদের সহযোগীরা এখন প্রশাসনের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গা দখল করে রয়েছে। যারা পাঁচই আগস্টের পরিবর্তনকে মনে প্রাণে মেনে নিতে পারেনি, এমন লোকদের চিহ্নিত করতে না পারলে অন্তর্বর্তী সরকারের পক্ষে সফল হওয়া কঠিন হয়ে দাঁড়াবে বলে মন্তব্য করেন এই নেতা। রিজভী বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে উদ্ধৃত করে বলেন, অন্তর্বর্তী সরকারের সব পদক্ষেপ সবার কাছে সাফল্য হিসেবে বিবেচিত নাও হতে পারে, আবার হতেও পারে, কিন্তু এই সরকারের ব্যর্থতা গণতন্ত্রের পক্ষে শক্তির ব্যর্থতাই হিসেবে পরিগণিত হবে। এ কারণে বিএনপি অন্তর্বর্তী সরকারকে সফল দেখতে চায়, কিন্তু সরকার নিজেদের সফল দেখতে চায় কিনা এটিও ভাবার বিষয় রয়েছে। সরকারের কর্ম পরিকল্পনার রোডম্যাপে কম গুরুত্বপূর্ণ ইস্যু বাদ দিয়ে জনগণের নিত্যদিনের দুঃখ দুর্দশা লাঘবে অগ্রাধিকার ভিত্তিতে পদক্ষেপ নেওয়া জরুরি বলে তিনি মন্তব্য করেন। সংবাদ সম্মেলনে রিজভী অভিযোগ করে বলেন, গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর আলম এখনও দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে যাচ্ছেন, অথচ তাকে আইনের আওতায় না আনতে পারা সরকারের ব্যর্থতা বলে তিনি মনে করেন।
তিনি বলেন, গাজীপুরের জাহাঙ্গীর মাস্টার প্ল্যানদের একজন। রুহুল কবির রিজভী বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানে গত পাঁচই আগস্ট ফেসিবাদের জননী শেখ হাসিনা ভারতে পালিয়ে গিয়ে অবৈধভাবে বসবাস করেছে এবং ষড়যন্ত্রমূলক অডিও রেকর্ড প্রকাশের মাধ্যমে দেশকে অস্থিতিশীল করতে একের পর এক উস্কানি প্রদান করে যাচ্ছে। ফ্যাসিস্ট শেখ হাসিনার উস্কানিতে ইতিমধ্যে গণহত্যাকারী দল আওয়ামী লীগের নেতাকর্মীরাও সারা দেশে গুপ্ত হামলা, ঝটিকা মিছিল এবং গণসংযোগ শুরু করছে। তিনি বলেন, জয় বাংলা স্লোগান দিয়ে আওয়ামী দুর্বৃত্তরা গাজীপুরে ছাত্র জনতার ওপর নারকীয় আক্রমণ চালিয়েছে। পনেরো জনের বেশি গুরুতর জখম হয়েছে। পতিত সরকারের আমলে গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর ফ্যাসিস্টদের নিয়ে ভার্চুয়ালি মিটিং করে বলেন যে শহরে আমরা দিনের বেলা ঘুরতে পারি না, সেই শহরের কাউকে আমরা ঘুমাইতেও দেব না। আওয়ামী লীগের নয়া প্রজেক্টের মাস্টার প্ল্যানের একজন সেই। এমন ভয়ঙ্কর সন্ত্রাসীকে এখনও গ্রেপ্তার করতে না পারা সরকারের চরম ব্যর্থতা বলে তিনি দাবি করেন। পরিশেষে রুহুল কবির রিজভী বলেন, পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদ পলাতক ফ্যাসিস্ট সরকারের অনুসারীদের সঙ্গে ভার্চুয়ালি কনফারেন্সে ষড়যন্ত্রমূলক সভা করেছেন। তিনি বলেন, রাষ্ট্রের বিরুদ্ধে বেনজিরের গোপনীয় ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ড খবর প্রকাশ্যে আসার পর এখনও প্রশাসন নির্বিকার। বেনজিরের সঙ্গে ফ্যাসিস্ট সরকারের অনুসারীদের ভার্চুয়ালি কনফারেন্সে যারা জড়িত তাদের তাদের আইনের আওতায় এখনই আনতে হবে। তিনি বলেন, সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদ ফ্যাসিস্ট সরকারের পক্ষে পুলিশ সদস্যদের নিয়ে ষড়যন্ত্র করছে, যা জাতির জন্য মঙ্গলজনক নয়। প্রশাসনের বিভিন্ন স্তরে থাকা ফ্যাসিস্ট সহযোগীদের চিহ্নিত করার দাবি জানান তিনি। রিজভী আরও বলেন, বিএনপি সরকারের সফল দেখতে চাই, তবে সরকার নিজেই সফল হতে চায় কি না সেটা তাদের ভাবার বিষয়। পরিশেষে বিএনপির এই নেতা বলেন, তাদের এই জেলা পর্যায়ের জনসভাগুলোর মাধ্যমে বিএনপি তাদের রাজনৈতিক অবস্থানে আরও শক্তিশালী করে এগিয়ে যেতে পারবে।